এইবার আসেন আদিবাসী ধারণা নিয়ে আমার চিন্তাটা বলি, কেন এইটা অদরকারি আলাপ, কেনই বা সমতলের মানুষ এই চিন্তাটা পছন্দ করে না। সমতলের মানুষ আদিবাসী ধারণা নিয়ে কি মত পোষণ করে সেটা বলার আগে বোমাং রাজা কি ধারণা পোষণ করে সেটা শুনে আসেন। শোনেন, ওনার কথাই শোনেন।
আমার নাম অংশপ্রু চৌধুরী। আপনারা বলেন, আমরা actually we are not tribal, আমরা আদিবাসী নয়। আমরা ছিলাম বার্মাতে। আরাকানের সম্রাট মংরাজা গিয়ে উনি brother in law, one of the Bumang রাজাকে 1614 সালে চাঙ্গায় পাঠিয়েছিল as governor of Chittagong. Chittagong রাজা গভর্নর ছিল। Fifth man entered into Chittagong Hill Tracts, বান্দরবানে, বোমাং কমলাপুর, 1727 সালে। 283 বছর আগে আমরা এখানে ঢুকছি।
এই যে ইন্ডিজেনাস বা আদিবাসী শব্দটার অর্থ হইল এমন জনগোষ্ঠী বা সম্প্রদায় যারা কোনো নির্দিষ্ট ভৌগোলিক এলাকায় ঐতিহাসিকভাবে বসবাস করে আসতেছে, যারা সেই এলাকার আদি অধিবাসী এবং যাদের ঐতিহ্য সাধারণত ঔপনিবেশিক বা আধুনিক জনগোষ্ঠীর আগমনের পূর্বে গড়ে উঠছে। সহজ বাংলায় বললে ওই অঞ্চলের আদি বাসিন্দা। রেড ইন্ডিয়ানরা যেমন আমেরিকার আদি বাসিন্দা, আপনারা তো সেটা না পাহাড়ি ভাইরা। তারপরে যখন এই শব্দ ব্যবহার করার জন্য চাপাচাপি করেন, তখন বাকি দেশের মানুষ এটাকে সন্দেহের চোখে দেখে, দেখবেই এটা, এটাও বুঝতে হবে। তারা জানে আদিবাসীরা যদি দাবি করে যে তাদের মানবাধিকার লঙ্ঘিত হচ্ছে, তাহলে আন্তর্জাতিক সম্প্রদায় তাদের আলাদা রাষ্ট্রের দাবিকে সমর্থন জানায়, সেই দাবিকে মেনে নিতে বাধ্য করতে পারে। আর আপনাদের তো জুম্মল্যান্ড সংক্রান্ত দাবি আছেই, আর ইন্ডিয়ার তো ফুসলানো আছেই, তাই না? এবং ইন্ডিয়া তো চায় এটাকে আলাদা করে নিয়ে একটা আলাদা তাদের মধ্যে খেয়ে ফেলতে। তো সন্দেহ তো যৌক্তিক। আপনারা যদি মনে করেন আদিবাসী শব্দটা আপনাদের আলাদা সুবিধা দেবে, আপনি বাংলাদেশ রাষ্ট্রের কাছে চান সেই সুবিধা, তাইলে আলাপ তো করা যাইতেই পারে ওইটা নিয়ে। কিন্তু সেই আলাপে না যায় যদি বলেন দেখিছো আকাশে কি সুন্দর চাঁদ উঠিছে, তাহলে হবে? পাহাড়ে সবাই যেমন বিচ্ছিন্নতাবাদী না, এটা যেমন সত্য, তেমন সমতলের সবাই আপনাদের ব্যাপারে ইনসেন্সিটিভ বা অসংবেদনশীল না, এটাও তেমন সত্য। তাই আসেন দুই পক্ষকেই বলি, সংঘাত আর অবিশ্বাসের কাল কাটায় আমরা নতুন ইতিহাস গড়ি।